ভাই, এটা কোনো কথা? মানে একটা সিরিয়াস ম্যাচ খেলতেছি, এরকম হলে হয়? এ তো এখনই চান্দে পাঠাই দেবে রে শান্তি। মানে শুধু ইউজার আর user.
Capturing the revival point.
ভাই, এটা তো চলে আয়।
I need glue wall.
কয়টা হ্যাকার ভাই, স্কোয়াডের হ্যাকার কয়টা?
Wipe out. Help me.
ভাই, 9টা কিল করছে, দেখা যাক। এ তো অনেক ওল্ড ওল্ড, ওরে লোকেশন আছে, শালা ইউজার মনে হয়। সবাই দেখতে থাকো, দেখা যাক কি করে দাদু। দাদু কি একাই ইউজার নাকি দাদুর টিম? দাদুর টিমে আরো একটা আছে মনে হচ্ছে, সজীব, সজীব আরিয়ান। হ্যাঁ রে সর্বনাশ রে বাড়ি,
Dominating.
সেরা সেরা। গাড়ি পর থেকে মেরে দেবে নাকি? উপরে যাচ্ছে, দেখা যাক। আরিয়ান ভাইয়ের লোকেশন আছে হয়তো, লোকেশন আছে নাকি মালের কাছে? ও
Killing spree.
দে বাড়ি দে, এই ইউজারে খেলা দেখে এবারে এটা টিমমেট নক। আর এক ইউজার কিন্তু তখন আমরা দেখেছিলাম, রাফু নাকি বললেন, রাফু নামে একটা। কি করছে, আকাশ থেকে কি মেরে দিবে? ওরে সামনে user versus user guys, user versus user. দে ভাই সেরা দাদা, গেমটা একদম গেছে গেছে। ওই ওই ওই
Unstoppable.
তারপরে ওই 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 সেরা সেরা দাদা। আর এরকম খেললে তো আর কিছু লাগবেই না।
Rampage.
কি রে ভাই, কোথায় ফায়ার করে? ওই এর কাছে কিছু আছে নাকি? এ দেখা যাক, এ হয়তো মারবে। 6টা এখন 2টা। ওই রে বাবা রে ভাই, কি সব হাই ইউজার। এখনো 2টা আছে রে উপরে না কোথায়, এদের সাথে পারবে কে? এইসব আইডি না, এইসব মাল ইউজ করো দাদা। ও।